بل هو قرآن مجيد। কোরআন বলবে, এ পৃথিবীর জগতের মানুষ শুনে রাখো, আমি কোরআনের নাম হলো কোরআনুম মাজিদ। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআন, আবার যদি আপনি এই কোরআনকে প্রশ্ন করেন, রে কোরআন, তোমার নাম আমরা জেনেছি, তোমার নাম কোরআনুম মাজিদ, তবে বলো হে, তুমি কোন সময় এই পৃথিবীর জমিনে অবতীর্ণ করে হয়েছ? কোন সময় তুমি ময়দানে অবতীর্ণ হয়েছ? কখন তুমি এই পৃথিবীর জমিনে এসেছো? আল্লাহর কোরআন নিজের ভাষায় যেইটা, সহজ ভাষা যেইটা, ওই ভাষায় জবাব দিয়ে জানিয়ে দিবেন। আর পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি কোরআন কখন এসেছি জানো? আমি কোরআন এই পৃথিবীর জমিনে এমন একটা মুহূর্তে এসেছি, এমন একটা সময় এসেছি, যেই সময়টা কোনো উকিলের উকিলগিরি হয় না, যেই সময়টা আদালতের আদালতগিরি থাকে না, আদালত বন্ধ থাকে, অফিস বন্ধ থাকে, আদালত বন্ধ থাকে, মিল ফ্যাক্টরিগুলো বন্ধ থাকে, পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো বন্ধ থাকে, সমস্ত মানুষ ঘুমায়া যায়, পাখ পাখালিগুলো ঘুমায়া যায়, পাখির কলতান থাকে না। কোরআনে কারীম ঠিক এমন ভাবেই জানিয়ে দিবেন, আরে পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি কোরআন এমন সময় এসেছি, إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনকে আপনি যখনই প্রশ্ন করবেন, রে কোরআন, বলো না তোমার নাম কি, তোমার কোন সময় এই জমি